মালয়েশিয়াতে আপনি ই-পাসপোর্ট রিনিউ করতে হলে আপনাকে অবশ্যই যে ESKL এর এপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু ESKL যেতে হবে ডকুমেন্ট নিয়ে, এরপর আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। তো সেক্ষেত্রে শর্ত হচ্ছে আপনাকে এপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। এখন আমার দাবি বা আমাদের সমস্ত প্রবাসীর দাবি ESKL এর কাছে যে দয়া করে আপনারা যে ESKL তথা expert service centre, আপনারা দয়া করে যে আপনাদের অ্যাপয়েন্টমেন্টে যুক্ত করুন যে আমার দাদার নাম কি ছিল, আমার দাদা কয় বিয়ে করেছেন, যে আমার দাদার যে প্রেম করেছেন কিনা, বা আমার দাদার যে গার্লফ্রেন্ড কয়জন ছিল। তার পাশাপাশি আমি মালয়েশিয়াতে যে বিয়ে করবো কিনা, দেশে গিয়ে বিয়ে করবো কিনা, কয় বিয়ে করার প্ল্যানিং রয়েছে, আমার ছেলের নাম কি রাখবো, মেয়ের নাম কি রাখবো। ফাইজলামি একটা লিমিট থাকে। মেয়াদ উত্তীর্ণ সেবন করুন, তো সেক্ষেত্রে মেয়াদ দেখে সেবন করতে তত সুন্দর হয়, তাই না? এভাবে এপয়েন্টমেন্ট আমার মনে হয় না আমরা কোনো দেশের এম্বাসির জন্য নিয়ে নেই, প্রয়োজন হয় না। ধরুন একজন প্রবাসী ভাই, যে মালয়েশিয়াতে আমরা 70% প্রবাসী ভাই দেখতেছি যারা কিনা সহজ সরল, অনলাইন তাদের যে অভিজ্ঞতা কম অনলাইন সম্পর্কে, তো সেক্ষেত্রে সিম্পলি একটি এপয়েন্টমেন্ট নেওয়ার সুযোগ সুবিধা করলে কিন্তু ধারাবাহিকভাবে বিশৃঙ্খলা বাদেই কিন্তু প্রবাসীর এই পাসপোর্ট করতে পারতো। তো সেক্ষেত্রে যে কল করলে আপনার কল পিক আপ করবেন না, আর এপয়েন্টমেন্ট করতে গেলে কি কি লাগে দেখুন, যে আপনাকে প্রথম যে সিলেকশন করতে হবে জনাব, জনাবা বা মিসেস, কি আপনি ছেলে নাকি মেয়ে বা আপনি কোন ক্যাটাগরির। এরপর আছে কি আপনার নামের প্রথম অংশ, নামের দ্বিতীয় অংশ, তারপরে আছে কি আপনার এখানে পাসপোর্ট নাম্বার, তারপর জন্ম তারিখ, এগুলো নর্মাল বিষয় থাকতে পারে। তারপরে হচ্ছে কি ইমেল আইডি আপনাকে দিতে হবে। তারপরে আপনার যে দেশের যে বাংলাদেশের জরুরি ফোন নাম্বার, বাংলাদেশের নাম্বার দিতে হবে এখানে, এবং ফোনটা রিসিভ করবে কে, আপনার তালতো ভাই রিসিভ করবে নাকি আপনার তালতো বোন রিসিভ করবে, তাও লিখতে হবে এখানে। রিলেশন কি, তার নাম কি, নামও লিখতে হবে। সকিনা জরিনা যে করিমা কি নাম রয়েছে এগুলো লিখতে হবে। তার পাশাপাশি লিখতে হবে কি এখানে আপনার ডিস্ট্রিক্ট কোন জায়গায়, আপনার ইউনিয়নের যে ইউনিয়ন কোন জায়গায়, ওয়ার্ড নাম্বার কত, ইউনিয়ন নাম কি, পোস্ট অফিস, পোস্ট কোড, তারপরে থানা কোন জায়গায়, এগুলো থানা দেওয়া স্বাভাবিক, পোস্ট অফিস, পোস্ট কোড, এরপরে হচ্ছে আপনার ডাকঘর কোথায় রয়েছে, যে ব্ল্যাক বক, ব্ল্যাক বকটা কি অনেকেই বোঝে না এগুলো কোথায়। তারপরে হচ্ছে আপনার কি যে আপনি কয় তারিখে যাচ্ছেন, হ্যাঁ এটা দেওয়া দরকার। তারপর টাইম কোনটা, এরপর আপনার মোবাইলের মধ্যে ছোট্ট করে টুনটুন করে একটা OTP যাবে, ওই OTPটি এখানে আবার টুনটুন করে বসাতে হবে। এরপর আপনি কি করবেন, বিসমিল্লাহ পড়ে যেই ESKL কে আপনি সাবমিট করে দিবেন। তো ESKL সাহেবেরা আপনার অ্যাপয়েন্টমেন্টটি গ্রহণ করবে, গ্রহণ করে আপনাকে ওই ডেটে যেতে হবে। তো সেক্ষেত্রে এত কিছু কি প্রয়োজন ছিল?
যদি সহজ করার লক্ষ্য থাকে, ইচ্ছা থাকে, তাহলে কিন্তু প্রবাসীদের নাম, পাসপোর্ট, মোবাইল, ইমেল বা প্রয়োজনীয় যে কয়েকটি অপশন দিয়ে কিন্তু সহজ করতে পারতো। ভিডিও দেখে দেখে প্রবাসী ভাইরা কিন্তু ফিল আপ করতে পারতো। আর এই সমস্ত ডকুমেন্ট দেখলেই তো যে অনেক সময়ের বিষয়, কেউ কাউকে সহায়তা করবে এমনটাই গিয়ে আসবে না, সময়ের ব্যবসা রয়েছে এখানে। একজন মানুষ এপয়েন্টমেন্ট একজনকে সহায়তা করতে পারে একটা দুইটা, আর যদি এভাবেই আপনার যে ধারাবাহিক রয়েছে এগুলো করতে গেলে কিন্তু কেউ কাউকে হেল্প করবে না। তৃতীয় পক্ষ এসে এখানে বসবে যে আমরা কাজ ছেড়ে দিয়ে আপনারটা করে দেবো, বিনিময়ে অর্থ হাতিয়ে নিবে। তো সেক্ষেত্রে আমরা আশাবাদী এ সমস্ত বিষয় আমাদের হাইকমিশন কর্ণপাত করবেন এবং কি খুবই দ্রুত আমাদের ESKL মহোদয়দেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা চেষ্টা করতেছেন প্রবাসীদেরকে সহজ করার জন্য, তো সেক্ষেত্রে এই বিষয়টি কর্ণপাত করবেন সহজ করার জন্য, তাহলে প্রবাসীরা আরো সহজে সুন্দরভাবে মালয়েশিয়াতে বসবাস করতে পারবে এবং ESKL গিয়ে কিন্তু আপনার ই পাসপোর্ট করবে, যেহেতু অন্য কোনো মাধ্যম নেই। তো সেক্ষেত্রে ESKL গিয়ে আমরা পাসপোর্ট রিনিউ করার বিষয়, টাওয়ার বিষয় আমাদের বিন্দু মাত্র আপত্তি নেই। আমরা চাই সহজ সুন্দর সমাধান। আর অবশ্যই ভিডিওটিতে আপনার মন্তব্য লিখে যাবেন আর শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখা শুরু করে দেবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।